এই যে ভেঙে যাচ্ছে, নদীর গর্ভে বিলীন হয়ে যাচ্ছে উড়িরচর, সেটা নিয়ে গত সতেরো বছর এই ফ্যাসিস্ট আওয়ামী সরকারের পক্ষ থেকে কোনো রকমের কোনো উদ্যোগ নেওয়া হয় নাই। এখানে সীমানা নির্ধারণ নিয়ে যে সমস্যা, সেই সমস্যা সমাধানের জন্য তৎকালীন সরকার বিগত সতেরো বছর শুধু শাসন এবং শোষণ করেছেন, কিন্তু কোনো পদক্ষেপ নেয়নি যে পদক্ষেপের মাধ্যমে এই উড়িরচরের প্রকৃত সীমানাটা নির্ধারণ করা হবে। উড়িরচরের তিনটি ওয়ার্ড নদীগর্ভে বিলীন হয়ে গেছে, কিন্তু বিগত সরকারের এটা নিয়ে কোনো রকমের মাথা ব্যথা ছিল না। আরও তিনটি ওয়ার্ড বিলীন হওয়ার পথে এই উড়িরচরের অন্তর্ভুক্ত বিচ্যুত করার জন্য পাঁয়তারা চলছে দীর্ঘদিন থেকে, কিন্তু তৎকালীন সরকার, তৎকালীন এমপি এবং আওয়ামী লীগ সরকার, তাদের নেতৃবৃন্দ শুধু উড়িরচর থেকে ভোগ করেছেন, কিন্তু উড়িরচরবাসীর জন্য এই ধরনের কোনো উদ্যোগ নিয়ে এই সমস্যাগুলো সমাধানের জন্য কোনো কাজ করে নাই। এখানে শিক্ষা প্রতিষ্ঠান নাই, একটা শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক নাই, ছাত্র নাই। এটা নিয়ে উড়িরচরবাসীর জন্য শিক্ষা বিস্তারের যে পদক্ষেপ নিবে তৎকালীন সময়ে বিগত সরকারের এই সময়ে কোনো পদক্ষেপ গ্রহণ করা হয় নাই। স্বাস্থ্য খাতে যে অনিয়ম, স্বাস্থ্য খাতে কোনো উন্নতির জন্য এখানে কোনো ডাক্তার নাই, হসপিটাল নাই। চল্লিশ হাজার লোক উড়িরচরে বসবাস করে, কিন্তু এখানে কোনো পদক্ষেপ নেওয়া হয় নাই তৎকালীন সরকার এই এই সমস্যা সমাধানের জন্য। আমরা জানি উড়িরচর একটি বৃহৎ ইউনিয়ন, এখানে একটি ইউনিয়ন পরিষদ ভবন নাই। এই বিগত সতেরো বছর একটি ইউনিয়ন ভবন নির্মাণের জন্য বিন্দু পরিমাণ তারা কোনো উদ্যোগ গ্রহণ করে নাই। এবার তারা শুধু উড়িরচরবাসীকে শাসন শোষণ করেছেন, তাদের জন্য উড়িরচরবাসীর জন্য কোনো উন্নয়নমূলক কর্মকাণ্ডে তারা হাত দেয় নাই, কোনো পদক্ষেপ নেয় নাই। এই অবস্থা কিন্তু চলতে দেওয়া যায় না। আমরা মনে করি আগামীতে যে সরকার প্রতিষ্ঠিত হবে, বর্তমান অন্তর্বর্তী সরকার, এই সরকার যে নির্বাচন দিবে সেই নির্বাচনে আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান যদি সরকার গঠন করতে পারেন, উন্নয়নের রোল মডেল হিসেবে উড়িরচরবাসীকে আশ্বস্ত করে যাচ্ছি যে আগামীতে বিএনপি যদি সরকার গঠন করে এই সমস্যাগুলো সমাধানের জন্য আমরা প্রাণপণ চেষ্টা করব, আপনাদের পাশে থাকব। প্রিয় উড়িরচরবাসী, আপনারা জানেন আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান এই দেশকে নিয়ে যে স্বপ্ন দেখছেন এবং দেশবাসীকে যে স্বপ্ন দেখাচ্ছেন, সে স্বপ্ন বাস্তবায়নের জন্য একত্রিশ দফার একটি কর্মসূচি ঘোষণা করেছেন। আমরা বিএনপির প্রত্যেকটি নেতা কর্মী প্রত্যেকটি বাজারে হাটে ঘাটে গিয়ে তারেক রহমানের এই একত্রিশ দফা কর্মসূচি, এই লিফলেট আমরা বিলি বিলি করতেছি। এটা সম্পর্কে যাতে সাধারণ মানুষ জানতে পারে এই একত্রিশ দফাতে কি আছে। এই একত্রিশ দফাতে ছাত্রদের সমস্যার সমাধান হবে, যুবকের বেকারত্ব লাঘব হবে, সাধারণ পেশাজীবী মানুষের, শ্রমিকের এবং কৃষকের উন্নয়নমূলক কর্মকাণ্ড এই একত্রিশ দফাতে লিপিবদ্ধ করা আছে। আমরা আশা করি আগামীতে বিএনপি যদি সরকার গঠন করে এই একত্রিশ দফার মাধ্যমে দেশের যে উন্নতি সাধিত হবে, বিগত সময়ের সমস্ত অত্যাচার, নির্ভর নিপীড়ন সব কিছু ধূলিসাৎ করে আগামীতে একটি স্বপ্নের বাংলাদেশ হবে। আমরা বিগত আন্দোলন করেছি, সংগ্রাম করেছি ভোটাধিকার প্রয়োগের জন্য, ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য। আপনারা সতেরো বছর এই উড়িরচরবাসী আপনারা ভোট দিতে পারেন নাই। আগামীতে যে নির্বাচন হবে আপনারা নির্ভয়ে যাতে ভোট কেন্দ্রে গিয়ে ভোট দিতে পারেন, এমন একটি শাসন ব্যবস্থার জন্য আমাদের নেতা, প্রিয় নেতা, আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান দীর্ঘ সতেরো বছর আন্দোলন সংগ্রাম করে এই দলকে সুসংগঠিত করেছেন, এই দলের নেতা কর্মীদেরকে সুসংগঠিত করেছেন। আমরা আশা করি আগামীর যে বিএনপি, আগামীর যে রাষ্ট্র, এই বিএনপি এবং রাষ্ট্র এক জায়গায় এসে এই বাংলাদেশের উন্নতি করবে এবং সন্দ্বীপ উপজেলা সহ উড়িরচরের সার্বিক উন্নতি সাধন করবে। আমরা আশ্বস্ত করতে চাচ্ছি, আমরা উন্নয়নের উন্নয়নের দিকে ধাবিত হব। আমরা এই উড়িরচরবাসীকে অনুরোধ করব, আপনারা আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হয় এমন কোনো কর্মকাণ্ড করবেন না। উড়িরচরের যে সমস্ত বিএনপির নেতা কর্মী, যুব দলের, ছাত্র দলের অন্যান্য সংগঠনের যে সমস্ত নেতা কর্মী আছে, তাদের কাছে আমরা অনুরোধ জানাচ্ছি, আপনারা এমন কোনো কাজ করবেন না যাতে করে মানুষ বিএনপির উপর মন খারাপ করে, বিএনপির উপর তাদের যাতে অসন্তুষ্টি সৃষ্টি না হয়, বিএনপির প্রার্থীকে তাদের শীষ প্রতীকে তারা যাতে সাবলীলভাবে ভোট কেন্দ্রে গিয়ে ভোট দিতে পারে, এই মানসিকতা যাতে থাকে, সেটার জন্য আপনারা ঐক্যবদ্ধভাবে সাধারণ মানুষের পাশে থাকবেন। এইখানে কোনো চাঁদাবাজি, এইখানে কোনো রকমের অন্যায় অবিচার করার কোনো সুযোগ নেই। বিএনপির নেতা কর্মী প্রত্যেকে আপনারা সেই দায়িত্ব সঠিকভাবে পালন করবেন। আমি উপজেলা বিএনপির আহ্বায়ক হিসাবে আপনাদের কাছে সেই সহযোগিতা চাচ্ছি, বিশেষ করে বিএনপি যুবদল ছাত্রদলের নেতৃবৃন্দের কাছে আপনারা সাধারণ মানুষের পাশে থাকবেন, যাতে করে আগামীতে যেই ভোট হবে সেই ভোটে সবাই ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানকে আগামী রাষ্ট্রনায়ক বিএনপিকে যাতে ক্ষমতায় নিয়ে আসতে পারে, এতে করে দেশের উন্নতি হবে এবং উড়িরচরবাসীর উন্নতি হবে। উড়িরচরের যে সমস্ত সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো সমাধানের জন্য আমরা সন্দ্বীপ উপজেলা বিএনপি আগামীতে আপনাদের সাথে ঐক্যবদ্ধভাবে কাজ করব, আপনাদেরকে নিয়ে এই উড়িরচরের জন্য কাজ করব, এই প্রত্যাশা করে এই লিফলেট যেগুলো আমরা ইতিমধ্যে বিলি করেছি আপনারা মনোযোগ দিয়ে পড়বেন। আপনাদের যারা মহিলা আছেন সংসারে তাদেরকে এই একত্রিশ দফার কর্মসূচি সম্পর্কে অবহিত করবেন, তাদেরকে উৎসাহিত করবেন। আমরা আশা করি সবাই মিলে আগামীতে ঐক্যবদ্ধভাবে এই উড়িরচরকে আমরা শান্তিতে রাখবো। উড়িরচরের সাধারণ মানুষ যাতে শান্তিতে যায়, শান্তিতে থাকে, তার জন্য ঐক্যবদ্ধভাবে আমরা কাজ করব। এখানে উড়িরচরের সভাপতি রহিম চেয়ারম্যান আছেন, আবু তাহের কেরানি আছেন, যুবদলের সভাপতি জাবেদ এবং সেক্রেটারি পয়েল সহ ছাত্রদলের সেক্রেটারি শাহাদাত নাইম সহ অনেক নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন এবং বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ আছেন, সাংগঠনিক সম্পাদক সহ আমাদের সব নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন। সবার প্রতি বিনীত অনুরোধ থাকবে, আপনারা জনগণের পাশে থাকবেন, ভোটারের পাশে থাকবেন, ব্যবসায়ীদের পাশে থাকবেন, যাতে করে বিএনপির কোনো বদনাম না হয়, বিএনপি যাতে সম্মান অক্ষুণ্ণ রাখে। আগামীতে আপনারা বরগলায় যাতে ভোট কেন্দ্রে গিয়ে প্রত্যেকে ভোটারের বাড়িতে গিয়ে প্রত্যেক ঘরে ঘরে গিয়ে এই বিএনপির ধানের শীষ প্রতীকের জন্য আপনারা ভোট চাইতে পারেন, সেটার জন্য বিএনপির ভাবমূর্তি আপনারা উজ্জ্বল রাখবেন। আমাদের সন্দ্বীপ আসন থেকে অনেকেই মনোনয়ন চাইবেন, অনেকেই মনোনয়ন প্রত্যাশী আছেন। দল যাকে মনোনয়ন দিবে, দলের যিনি অভিভাবক, দলের যিনি মালিক, জননেতা জনাব তারেক রহমান, আগামীর প্রধানমন্ত্রী, উনি যাকে মনোনয়ন দিবেন, আমরা সবাই ঐক্যবদ্ধভাবে এই ধানের শীষ প্রতীকের জন্য আমরা ভোট কেন্দ্রে গিয়ে ঐক্যবদ্ধভাবে ধানের শীষকে আমরা বিজয়ী করব, এই প্রত্যাশা করে, সবার সার্বিক সহযোগিতা প্রত্যাশা করে আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ উড়িষ্যাবাসী। আসসালামু আলাইকুম।
তাহের ভাই, তাহের ভাইয়ের সালাম নিন, তাহের ভাইয়ের সালাম নিন। পুরীচরবাসী।